প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল গ্রামে মোহাম্মদ আমিরুল ভাইয়ের এই হাঁসের খামারে প্রিয় দর্শক এই আমিরুল ভাইয়ের সঙ্গে আজকে আমরা কথা বলবো তার খামারে কি ডিম হচ্ছে এবং হাঁস কিভাবে পালন করতে হবে এবং নতুন যারা হাঁসের খামার করবেন তাদের জন্য হাঁস তাদের হাঁস পালন তাদেরকে নিয়ে পালন সম্পর্কে কথা বলবেন মোহাম্মদ আমিরুল ভাই তো প্রিয় দর্শক পুরা ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে হাঁসের খামার করতে হবে চলুন যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে আসসালাম ভাই

এর আগে মনে করেন যে জমি আবাদ করতাম আবাদ করার পর লাভজনক পাইতাম না ফার্মে আইসি আমি অনেকই সফলতা হয়েছি আমি দুটি লোক খাটাই প্রতি মাসে বেতন দেই আঠারো হাজার টাকা বেতন দেই আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন দেই মানে দুজন কর্মচারীকে আঠারো হাজার টাকা কর্মচারী হ্যাঁ খাওয়া দাওয়া সবকিছু আমার এতে আমার দেখা যাচ্ছে প্রায় মাসে সবকিছু বাদ দিয়ে এক দেড় লক্ষ টাকা আমার ইনকাম থাকে এক দেড় লক্ষ টাকা প্রতি মাসে প্রতি মাসে আমার

এই ডিমের টাকা দিয়ে নিজের সংসার চলবে ওই হাঁস যে ছোট ছোট বাচ্চা আনবেন সেগুলো আবার পালন পালন করি স্বাভাবে তারপরে মনে করেন এইগুলো সেল দিয়ে এগুলো রেখে দেয় মানে প্রতি বছরে আপনি নতুন হাঁস দিয়ে আপনার ব্যবসা প্রতি বছর আবার নতুন হাঁস দিয়ে ব্যবসা শুরু হয় আর পুরোনো গুলো বেসলি পারে এক দুই মোটি আপনি এই দুই হাজার বাচ্চা উঠাবেন এই এই টাকা মানে সব সংসার সবকিছু এর উপর দিয়েই আপনি নতুন হাঁস দিয়ে প্রতি বছর হ্যাঁ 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 সবকিছু উপর দিয়েই নির্ভর আবার লাভ নেই আর দরবিগে ওই আবাদ আছে তো আবাদের কোনো লাভ নেই আচ্ছা আপনারা তো এই যে দেখতে পাচ্ছি এই যে মাঠে বিলে খাওয়াচ্ছেন এই যে আমরা দেখতে পাচ্ছি মাঠ বিল বা কেবলে ধান লাগাইছে এখন তো আপনারা কিছু কিনে খাওয়াতে হচ্ছে হ্যাঁ কিছু ধান খাচ্ছে দিন গেলে হয়তো এখন 1500 টাকা খাচ্ছে কোলে যা খালিও আমার পাহাড় আটে কামার হচ্ছে তাহলে আমার তো আপনার আপনার এই শুধু কিনে খেতে এই সময় মানে এক মাস কিনে খেwidehat হয় আর সারা বছর আমরা মাঠেই বালি মাঠে মানেoperatorname খাদ্য লাগে না মনে করি আমার সে প্রতিদিন 5000 টাকা দিμαι রাত গিলেই কাম তো দিন গিলে দিন গেলে রাত গেলেই কাম আচ্ছা আপনি তো বাচ্চা হাস পালন করেন তো বাচ্চা হাস আপনি প্রথম আ দিন থেকে কী আন কী খাওয়ান বা কী খাওয়াচ্চা হাঁস প্রথম দিন থেকে আনলে পারে আমার ওই চিড়ি মুড়ি এইগুলা ব্যবহার করা লাগে চিড়ি আর মুড়ি দিদা নরম করে ওরপর দিলে পরে খায় খুব খায় বাচ্চা হাঁসকে আপনার কয়েক দিন পর ভ্যাকসিন দিতে হবে বাচ্চা হাঁস আপনাদের গুনা পঁচিশ দিন পরে ভ্যাকসিন দেওয়া লাগে ডাক পেলে হ্যাঁ পঁচিশ দিন পরে আবার দেড় মাস বাদে কলেরা ভ্যাকসিন করা লাগে কলের ভ্যাকসিন করা নিয়মিত ভ্যাকসিন করলে আর সপ্তাহে নিয়মত ওষুধ খাওয়ালে দেগাস্তিকি রবেদি কম আসে রবেদি আসে হয়তো কম আসে আসে মানে কারণে গলে ব্যবহার করা লাগে নিয়মিত নিয়মিত ব্যবহার করলে পারে রবেদি কম আসে একজন যদি নতুন হাঁসের খামার করতে চায়makeText আমার সাথে যোগাযোগ করতে বলবেন আচ্ছা একজন ধরে নতুন হাঁসের খামার করবে তার জন্য আপনি একটু পরামর্শ দিবেন নতুন হাঁসের খামার কলিবারে প্রথমে বাচ্চা হলে খরচটা কম হয়

হ্যাঁ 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 তিন মাস পর মানে প্রথম জীবনে আমি ওই পঁচিশ দিনে বাচ্চা ভ্যাকসিন করেছিলাম এগুলো আমার হাতে তুলা তৈরি করা বাচ্চা নিজে বাচ্চা ছোট ছোট বাচ্চা পালন করে তৈরি করে এগুলো নিজে আমি হাতে তুলে মানে বাচ্চা মানে সাধারণের ছেলে নেয়ছিলাম নেশার পরে আমাকে এই ডিমের বাচ্চাই খুটানি পরে আমি এক মাস পরে ভ্যাকসিন করেছি ভ্যাকসিন পরা করার পরে মনে যে আবার তিন মার বাদে ডাক ফেলে করেছি তিন মার বাদে আবার কলেজ আমার নিয়মেতে ভ্যাকসিন দেয়া লাগে 5 বছর দিনে ডাকপলা ভ্যাকসিন দেয়া লাগে আর তিন মাস পর কলেরা ভ্যাকসিন দেয়া লাগে ইতিমধ্যে সপ্তাহে মনে করেন যে অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়া লাগে দিনamai সিনট আছে ওই ব্যাক কিট ক্যালকিয়েট ক্যালসিয়াম আছে এগুলে সপ্তাহে একবার করা লাগে আছে শরীরটা ভালো থাকে তো আর আশঙ্কা থাকলে আসে না এরই ঠিক এটা আমার ক্যাম্বলের হাঁস ইতিমধ্যে দুই একটা দিনও খাস আছে টাকা দি হয়তো আজকে এটা আসলে খাকি ক্যাম্বলের জাত

আপনি যখন ডিম নেওয়া শেষ হবে ধরেন এই এবছরে আপনি এই হাঁসগুলো তো তার রাখবেন না কারণ পরবর্তীতে তো আপনার ছোট বাচ্চা আসবে সেগুলো পালবে এগুলো বড় হবে তো এই যখন বিক্রি করবেন তখন এই হাঁসগুলো কত দরে বিক্রি এগুলো যখন বিক্রি করবো তা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা সহ সাড়ে তিনশো টাকা পিস বিক্রি করবো আমি হ্যাঁ মানে বাজার টানের সময় ব্যথা কেনা করা লাগে যখন দেখবো বাজার টান হয়েছে এই সময় মনে করেন এগুলো সেল দিব আর ওইগুলো ডিম শুরু হওয়া যাবে এগুলো সেল দিয়ে দেবো বুঝতে পারছি আবার বাস্তা আসবে মনে করেন কালকের দিন বাদেই কাল কাল কি আসবে বাস্তা আসবে আপনার আপনার তো এই যে মাঠে বিলের এই ফ্রি খাওয়ারটা খাওয়াচ্ছেন এই যে ইরিগেশন আবাদ এখন ধানের মৌসুম ধানের জমি তো পোকা হচ্ছে এই মাঝরি পোকা গুলো খাচ্ছে তারপরে মনে করেন কেসি খাচ্ছে মাকসা মাকসা পোকা খাচ্ছে এগুলোতে কৃষকের উপকার হচ্ছে

কেমা ভিড় দেই বিভিন্ন রকম কথা আছে আমার হয়তো খাতায় লেখা আছে অত মনে নেই বাড়িতে আমার ক্যালেন্ডারে লেখা আছে আচ্ছা আপনারা ওষুধগুলো যখন ব্যবহার করেন কোন সিম্পটম দেখে ব্যবহার করেন না সপ্তাহে এমনি যে ব্যবহার করি এমনি সুস্থ থাকলে পারে মনে করেন ওষুধের মাত্রা একটু কম দেওয়া লাগে আর আর যদি অসুস্থ দেখা যায় তাহলে তো আমরা বুঝতে পারি আমরা মালিক বুঝতে পারি যে হাসের অসুস্থ হয়েছে তখন ওই ওষুধের মাত্রা বেশি দেয়া লাগে নিয়ে মতো ঢোস করলে পরে আল্লাহ দিলে পরে আল্লাহ দিলে ভালো হবে খাওয়া যাবে খামারে থাকে না আপনি তো বোঝেন যে আপনি কোন হাঁসটা খাচ্ছে কোন হাঁসটা খাচ্ছে না কোনটা ঘাড় কোচায় রয়েছে এগুলো খামারে থাকলে এগুলো খামারে থাকলে যে মালিক সে বুঝতে পারে খামার করতে গেলে তাকে অবশ্যই খামারের সময় দিতে হবে কারণ সময় না দিলে সে তো আসলে বুঝবে না যে আমার হাঁসগুলো কিরকম আছে মনে করেন যে এখন নতুন মানুষ যখনই খামারে আসে এক দুই মাস থাকলে পারে সে সব নিয়ম কারণই বুঝে যায় জানিয়ে যায় তাকে বোঝা দিতে হয় ভালোভাবে বোঝা দিলে পারে সে এক বছর পাশে নিজেই মনে করেন যে খামার শুরু করতে পারে একটু লক্ষ্য দেবে একটু সীমিত চালান লাগে অল্প চালানের ব্যবসা মনে করেন পাঁচ সাত ছ হাস তেলে পারে আপনার এই যে প্রতিদিন আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করছেন এখান থেকে প্রতিদিন তাহলে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করছেন আপনার এই টোটাল কত টাকার চালান আছে এখানে

আমন ধান কাটলে সিজন হয় কার্তিক মাসের সিজন আছে তিন মাসে আল্লাহ দিলে এক তিন লক্ষ টাকা কামাই হবে যত কম খরচ খান দিবা তিন লাখ চার লক্ষ টাকা কামাই হবে খরচ আছে কামাই হবে আইলি আছে এর পিছনে খরচ কামলা আছে এর দিয়ে মেয়ে আসবে তিন চার লক্ষ টাকা থাকে আমার আমার জ্যৈষ্ঠ সিজনে ডিমের দাম একটু কম হয় শীতের সিজনে ডিমের দাম বেশি হয় ওই সময় একটু কম লাভ হয় তারপরে দেখা আছে কি আল্লাহ দিলে ওই কতক মানুষ বিদেশ যায় ওই মালয়েশিয়া ওই দুবাই এসব যারা বিদেশে তারা অনেক টাকা খরচ করি এত টাকা পয়সা লাগে না হয়তো তারপর ওদের তার বেশি কামাই করি আমরা হ্যাঁ কারণ আপনি যদি সব খরচ বাদ দিয়ে যদি মাসে এক লক্ষ টাকা থাকে তাও কিন্তু অনেক অনেক শান্তিতে আছি আমি আচ্ছা তো আপনার এই হাঁসগুলোর সব সময়ের জন্য একজন খামারিকে তার হাঁসের দিকে খেয়াল করতে হবে যে হচ্ছে আমার কোন হাঁসটা একা হাঁস একটু পায়ের সমস্যা হলে ন্যাংড়াচ্ছে সেটাও বুঝতে হবে হ্যাঁ সেটা বুঝতে হবে তাহলে প্যারালাইজ হলে প্যারালাইজ এর ওষুধ খাওয়াতে হয় ওষুধ খাও টাইমিন প্লাস আছে ক্যালকেট আছে একটা যদি ঘর কোচায় থাকে তাকে অ্যান্টিবায়োটিক খাওয়াই লাগবে জ্বরের বড়ি আছে হ্যাঁ এগুলো খাওয়ার ব্যবহার করা লাগবে নিয়মিত বুঝতে পারছেন একটু বুঝতেও সময় লাগবে সময় দিতে হবে খামারিকে দিতে হবে মনে করেন যে সপ্তাহ ঘুরলে পারে বোঝা যায় যে হাঁসটা কোন হাঁস একটা খাচ্ছে না কোন একটা কি ঠান্ডা লাগছে মনে করেন বোঝা বুঝছেন তারপরে বড়ি খাওয়ান লাগে এই যে ইসেল ইসেলটা আপনি কোন সময় খাওয়াতে হবে ইসেলটা মনে করেন ডিম পারতে পারতে শরীরে ঘাটতি হয়ে গেলে দেখা যাচ্ছে যে ডিম হাসা কম পারতেছে ইসেলটা দিলে পরে শরীরটা ঘাটতি একটু পূরণ হয় আবার হাঁস ডিম বাড়ে মানে বেশি বাড়ার চেষ্টা করে হাঁস ভিটামিন ভিটামিন এটা এটা মানে ডিমের পুষ্টিটা বড় করে

আর তিন দিন এন্টিবায়োটিক দুই দিন সাদা পানি এইভাবেই সপ্তাহ কাটায় আমরা সপ্তাহে পর সপ্তাহ মাস চলে আসে বুঝতে পারছি গুরুত্বপূর্ণ জিনিস যে দুই দিন সাদা পানি খাবে দুই দিন এন্টিবায়োটিক তিন দিন খাবে আর দুই দিন হচ্ছে আপনার ভিটামিন খাবে এরকম ভাবে আমরা পালন করি নিয়মিত ভাবে পালন করি আমার রোগ বেদি কম আসে আচ্ছা আর আপনার তো সব মিলে মোটামুটি হাসের খামার থেকে আমিরুল ভাই আল্লাহ অনেক কিছু করার মতো টপিক দিছে আল্লাহ দিলে আমি আমার বাড়ি গাছ আছে মনে করেন যে অল্প জায়গা যখন বাড়ি গাছ ছিল এখন রাস্তা খেয়া জমি কিনছি কেনার পরে আমি সাত দিয়ে বাড়ি করছি এই ব্যবসার ভাত থেকে কষ্ট ভাতে সব কিছুই করি আবার যখন ছবি চলে মনে করেন ছাদ দিয়ে বাড়িও করছি ভাই আমি হ্যাঁ ফান্ডেশন দিয়ে সাদ দিয়ে বাড়ি করছি ভাই কে আলা মোটামুটি খুব ভালো রাখছে তো না আলা খুব ভালো রাখছো কিরকম আছে শান্তিদি ভাই আপনার কাছে একটা আমি বিষয় খুব রিকোয়েস্ট করব অনেকেই আছে যারা হাসের খামার শুরু করতে চাচ্ছে তো তাদের জন্য আপনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেব আপনি তাদেরকে একটু সঠিক পরামর্শ দিবেন আচ্ছা ঠিক আছে আমার নাম্বার আপনি স্ক্রিনে করে দিয়ে আমি সঠিক পরামর্শ দিয়ে দেব তো খামার করতে তাকে বলবেন যে ভাই তার কি রকম করে খামার করলে সে যেন আপনার মত একটু শান্তিতে জীবন যাপন করতে পারে ভাই আচ্ছা ঠিক আছে আমার অনুমতি দিয়ে দিন আমি মনে কারণ যে বলবো বলে দেব কিভাবে পালন করা লাগবে কয় দিনের বাচ্চা কি বড় হয় কিনলেও আমি সব সময় দেব দিব বাচ্চা বড় হওয়ার জন্য কোনো টাইমে ফোন করে নিতে পারো আমার দোকানও আছে

গ্রামগঞ্জে দূর দূরান্তে ছুটে চলি আমি ফয়জুল হক সজীব ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম